ছোট ছোট বাচ্চাদেরকে নবীর পিছনে লাগায়া দিছে রে। আমার নবীরে তারা পাথর দিয়ে আঘাত করতে লাগলো। এত আঘাত করছে নবীর চামড়া ফেটে ফেটে রক্ত বাহির হইতে লাগছে। আল্লাহর নবী যখন বারবার পাথরে আঘাত করে, একটা সময় নবী বেহুশ হইয়া পড়ে গেছে গো। আল্লাহর নবী দেখলেন পরিস্থিতিটা এত ভয়াবহ, মক্কা নগরীতে কালেমার দাওয়াত লইয়া গেলেই মারধর করে রক্তাক্ত করে। আল্লাহর নবী যায়েদ ইবনে হারেসারে লইয়া তায়েফে চলে গেলেন। আপাতত তায়েফে দিনের দাওয়াত দিব। সেখানে যাওয়ার পরে বেঈমানের বাচ্চাগুলি ছোট ছোট বাচ্চাদেরকে নবীর পিছনে লাগায়া দিছে রে। আমার নবীরে তারা পাথর দিয়ে আঘাত করতে লাগলো। এত আঘাত করছে নবীর চামড়া ফেটে ফেটে রক্ত বাহির হইতে লাগছে। আল্লাহর নবী যখন বারবার পাথরে আঘাত করে, একটা সময় নবী বেহুশ হইয়া পড়ে গেছে গো। আল্লাহর নবী যখন বেহুশ হইয়া গেছে, আবার নবীরে দাঁড় করাইছে, আবার রক্তাক্ত করছে। এই পর্যায়ে নবী বেহুশ, এমনি গজবের ফেরেশতা লইয়া জিব্রাইল নবীর সামনে দাঁড়ায়া বলে, পয়গাম্বর, আপনার রক্ত বরদাস্ত করা যায় না, আপনার কষ্ট সহ্য করা যায় না, একটা বার শুধু অনুমতি দেন গো, এই তায়েফের সমস্ত পাহাড় একত্রিত করে তায়েফবাসীরে আমরা ধ্বংস করে দিব। আল্লাহ বলেন, জিব্রাইল রে, তোমরা কেন পাহাড় উল্টায়া দিবা? তোমরা কেন তাদেরকে ধ্বংস করে দিবা? আমি কেন তোমাদেরকে অর্ডার দিব? আমি যে রক্তাক্ত হইছি, আমার মালিক কি আমারে দেখে না? আল্লাহ ডাক দেয়া বলে, জিব্রাইল, আমার বন্ধুর একবার বল, বন্ধু যদি অনুমতি দেয় রে, আমি জমিনের মধ্যে কম্পন সৃষ্টি করে দিব, জমিনের মধ্যে জালজালা সৃষ্টি করে দিব। আমার বন্ধুর শুধু অনুমতি চাই। আল্লাহর নবী তখন ডাক দেয়া বলে, মালিক, তায়েফবাসী আমারে রক্তাক্ত করছে, আমারে বেহুশ করে বানায়া দিছে, আমার ভিতরে কোনো কষ্ট নাই গো, আপনি তাদেরকে ধ্বংস কইরেন না। আল্লাহ তাদেরকে যদি আপনি ধ্বংস করে দেন, বলেন না মালিক, আমি কার কাছে দাওয়াত লইয়া যাইব? জোরে কোন সুবহান। আমার নবীর কত মায়া, উম্মতের প্রতি নবীর কত মায়া রে, উম্মতের প্রতি নবীর কত মায়া, কত মায়া, কত মায়া। আল্লাহর নবী যে আমাদের জন্য রহমত। আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর কত মায়া, নবী সব জাতির জন্য রহমত। এই তায়েফবাসী নবীরে কত আঘাত করলো, আঘাত করলো, উল্টা নবী দোয়া করে আল্লাহ মাইরেন না, মাইরেন না, অপরাধ করছে বুঝতে পারে নাই, আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়া দেন। আমার নবীর এই দোয়া আল্লাহ কবুল করলো, তাদেরকে ধ্বংস করলো না। আমার যুবক ভাইয়েরা রক্তাক্ত শরীরটা লইয়া চলে আসলেন মক্কায়। মক্কায় আইসা দেখে চতুর্দিকের মানুষগুলা নবীর প্রতি খুব কেফা। একদিকে আম্মাজান খাদিজা নাই, অন্যদিকে আবু তালেব নাই, নবীর প্রতি বড় কেফা গো। এখন তো পয়গাম্বর দাওয়াত লইয়া গেলে তাদেরকে মারধর করে। হঠাৎ করে আল্লাহর পয়গাম্বর কলিজা ফাটা ব্যথা লইয়া বসা। এর কিছুদিন পর পরে নবীর একটা দুইটা তিনটা চারজন সন্তান ছিল, ছেলে সন্তান। একে একে চারজন সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এ যুবক ভাইয়েরা একটু খেয়াল করবেন, আম্মা জান খাদিজা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। নিজে রক্তাক্ত হইয়া যখন নিয়ে শরীরের মধ্যে নবী মক্কায় ফিরে আসছে, কলিজার টুকরা চারটা সন্তান একে একে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কতটা কষ্ট আর কতটা চাপ নবী নিয়ে বসে আছে। আল্লাহর নবী একটা পর্যায়ে মক্কাতে বসা, খানায় কাবার সামনে নবী বৈশা রইছে। চারটা সন্তান নিজের হাতে নবী দাফন কাফন করলো। বাবা হিসাবে নবীর মনে একটা কষ্ট। নবী খানায় কাবার সামনে বৈশা রইছে। এমনি নবীর কানে আওয়াজ আসতেছে, পয়গম্বর আপনার কর্মীদেরকে জায়গায় জায়গায় আবু জাহেলের বাহিনীরা নির্যাতন করতেছে। বেলালের বুকে পাথর দেখে আসছি গো নবী, বেলাল রে পাথর দিয়া রাখছে। বেলাল আল্লাহ বলার কারণে বেলালের জিহ্বার মধ্যে পেরাক মারছে গো নবী, জিহ্বার মধ্যে পেরাক মারছে। আল্লাহর নবীর কাছে বলে, নবী গো, শুধু বেলাল না, ওখানে খাব্বাব রে জ্বলন্ত কয়লার মধ্যে শোয়া রাখছে। বলুন তো ভাই, একজন নেতার কাছে যদি খবর আসে তার কর্মীদেরকে জায়গায় জায়গায় নির্যাতন করতেছে, কর্মীদের এই নির্যাতনের কথা শুনে একজন নেতার কি বিষয়টা ভালো লাগবে? একদিকে নবী ব্যথায় ব্যতীত, স্ত্রী চলে গেছে রে, অন্যদিকে চাচাও চলে গেল, সন্তান একে একে চারজন চলে গেল, নবী নির্যাতিত, রক্তে রঞ্জিত, অন্যদিকে নিজের কর্মীরা ব্যথায় ব্যতীত, লাঞ্ছিত, রক্তাক্ত। নবী কষ্ট নিয়ে খানায় কাবার সামনে বৈশা রইছে। এর মধ্যে এমনি শুনে নবীর চাচি উম্মে জামিল আবু লাহাব পারব মানুষের দ্বারে দ্বারে গিয়া বলে, এ তোমরা শুনছ, মুহাম্মদের ধর্ম বেশি দিন জমিনে টিকবে না। নাউজুবিল্লাহ। মুহাম্মদের ধর্ম বেশি দিন জমিনে টিকবে না, মুহাম্মদের নাম নিশানা জমিনে থাকবে না। নবীরে গালি দিতে লাগলো, আবে তার বলে গালি দেয়, আবে তার বলে গালি দেয়, আল্লাহর নবীরে আটকুরা বলে গালি দেয় রে, নবীরে নির্বংশা বলে গালি দেয়। আল্লাহর নবীরে এমন ভাবে গালমন্দ করতেছিল, পয়গম্বরের কাছে খবর আসছে, নবী গো আপনার আপন চাচি কেমনে গো আপনার বিরুদ্ধে আবেতার বলে গালি দেয়, আপনার নাম নিশানা নাকি জমিনে থাকবে না, আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। উম্মে জামিল বলে, তার ছেলে ছিল চারটা, চারটা ছেলে মারা গেছে, তার মানে তার নাম নেওয়ার মতো কেউ নাই, তার বংশ নাই, কেউ নাই, আবে তার আটকুরা নির্বংশা বইলা গালি দেয়। এই পরিস্থিতিতে নবীর কাছে খবর আসার পরে একটা লোক এতগুলা ব্যথায় ব্যতীত হইয়া খানায় কাবার সামনে বসা, যেই মাত্র নবী শুনছে আপন চাচি নবীরে আট পুরা বইলা গালি দেয়, আল্লাহর নবীর চোখ দিয়া টপ টপ করে মুক্তার দানার মতো পানি পড়তেছিল। খেয়াল করবে আম্মা জান চলে গেছে, এতটা ব্যথা পায় নাই, আবু তালেব চলে গেছে, এতটা ব্যথা পায় নাই, এ তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছে, ব্যথা পায় নাই, নবীর ছেলে চলে গেছে, কষ্ট লাগে নাই, কিন্তু চাচি এই কথা বলার কারণে নবীর চোখ দিয়া পানি পড়তেছিল। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, আমার বন্ধু কেন কান্দে? আমার বন্ধুর চোখের পানি আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। পয়গম্বর খানায় কাবার সামনে বসা, ঠিক কান্নার মধ্যে চোখ দিয়া পানি ঝরতেছিল। এমন অবস্থায় নবীর তন্দ্রা চলে আসছে, তন্দ্রা বুঝেননি, ঘুমে ধরছে নবীর। এই কান্নার মাঝখানে নবী যখন তন্দ্রায় চলে গেল, এমনি নবী হঠাৎ করে একটা মুস্কি হাসি মারলেন। কান্নার মাঝখানে হাজার কষ্ট নিয়ে নবী যখন মুস্কি হাসি দিলেন, সাহাবায়ে কেরাম বলে, নবী গো, বলতে সাহস পাই না, আপনি কান্নার মাঝখানে মুস্কি হাসি দিলেন গো নবী, জানতে চাই গো নবী মুস্কি হাসির কারণটা কি? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, এই মুহূর্তে আমার কাছে একটা সূরা নাজিল হইছে, এই সূরাটা আমার মালিক আমারে খুশি করার জন্য নাজিল করছে।
এই সূরাটা আমার শান মান মর্যাদা নিয়ে আলোচনা করছে। আমারে শুধু আল্লাহ খুশি করার জন্য সূরাটা নাজিল করলো। এই সূরাটাই আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি। সূরাটার নাম হলো সূরা কাউসার। এতক্ষণে বুঝতেছেন সূরাটা নাজিল হইল কেন? নবীরে খুশি করার জন্য, নবীরে আনন্দ দেওয়ার জন্য। আল্লাহ তখন জিব্রাইলকে পাঠায়। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।